একটি সৈন্য দলে আঠারো জন সৈন্য আছে। সেই দল থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলটিকে বর্গাকারে সাজানো যায়?
আর কতজন আসলে বর্গাকারে সাজানো যাবে? আরও তিনজন। আর কতজন আসলে বর্গাকারে সাজানো যাবে? আরও পাঁচজন। আর কতজন আসলে বর্গাকারে সাজানো যাবে? আরও সাতজন। কিন্তু আর অবশিষ্ট সৈন্য আছে মাত্র দুজন। সুতরাং সৈন্য দলটি থেকে দুজন সরিয়ে রাখলে তাদের বর্গাকারে সাজানো যায়। আবার যদি সাতজন সৈন্য যোগ দেয় তাহলেও বর্গাকারে সাজানো যায়।